Gahan Anand Chintan বাংলা গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা 94। কল্যাণীয় কল্যাণিয়া, তোমার অক্টোবর 5ই নভেম্বর এবং তারিখবিহীন একটি চিঠি এখানে 1 নভেম্বর, 13ই নভেম্বর এবং 28শে নভেম্বর পেয়েছি। শ্রী ভগবান যেমন যুদ্ধ শুরু হওয়ার আগেই অর্জুনকে গীতার উপদেশ দেন এবং ওনার সারথি রূপে ওনাকে রক্ষা ও চালনা করে বিজয়ী করেছিলেন, ঠিক তেমনি করে নিজের সম্বন্ধেও ভাববে। মাতৃগর্ভাবস্থাতেই তুমি শ্রী শ্রী ভগবানের অমৃতময় বাণী শুনতে পেয়েছিলে। জলমগ্ন থেকে ঈশ্বর তোমার জীবন রথের সূত্র নিজের হাতে চালনা করে সদা সর্বদা তোমায় রক্ষা করেছেন। এই রথের অর্থ হল তোমার ইচ্ছে শক্তি। এটা ভেবে দেখবে, ঈশ্বর বুঝেছিলেন তোমার দীক্ষা নেওয়ার তীব্র ইচ্ছা হয়েছে, তাই তার ফলস্বরূপ তুমি স্বামী গহনানন্দকে পেলে। এখন শুধু এই অনুভব করতে হবে যে প্রভুই তোমার মনোরথকে পরিচালনা করে তোমাকে রক্ষা করছেন। সংসারে যদি সমস্যা না থাকতো তাহলে মানুষ ঈশ্বরমুখী কখনোই হতো না। সংসারে সুখ দুঃখ ক্রমান্বয়ে আসে। জ্ঞানী তার জ্ঞানের অসিতে তাকে কেটে কেটে চলে, কিন্তু মূর্খ কেবল কেঁদে ভাসায়। নিশ্চয় এই কথা তোমার পড়া আছে। আমি তোমার জন্য প্রভুকে সদা সর্বদা নিরন্তর প্রার্থনা করি। ইতি তোমার সতত শুভাকাঙ্ক্ষী স্বামী গহনানন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।